আসসালামু আলাইকুম। আপনারা যারা তাকওয়া রিসার্চ টেকনোলজিতে অ্যাকাউন্ট করতে পারতেছেন না, তারা কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা আমি দেখাই দেব। প্রথমে প্লে স্টোরে যাবেন, সেখানে তাকওয়া রিচার্জ টেকনোলজি লিখে সার্চ করবেন, TAQWA তাকওয়া। সার্চ করার পর এই প্রথমে যে এই অ্যাপসটা আসবে এটা ওপেন করে নেবেন, ইনস্টল করে নেবেন আগে। আমার ইনস্টল করা আছে, আমি ওপেনে চাপ দিলাম। এখানে আসার পর রেজিস্টার নিউ অ্যাকাউন্ট এখানে চাপ দিবেন। এখানে আপনার নাম, এখানে আপনার মোবাইল নাম্বার, এখানে আপনার যদি ইমেল থাকে ইমেল, এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে দেবেন, না থাকলে প্রয়োজন নেই। এখানে পাসওয়ার্ড দিবেন 6 সংখ্যার, 1 2 3 4 5 6। পিনটা সেম দিবেন, 1 2 3 4 5 6। যেটা মনে থাকবে সেটা দিবেন সব সময়, কারণ রিচার্জের সময় আপনাকে এটা লাগবে। এখানে সিলেক্ট ডিভিশন দিবেন, এরপর ডিস্ট্রিক্ট, এরপর উপজেলা, এরপরে ভিলেজের জায়গায় গ্রামের নাম দিবেন। এখানে যে কোনো 2-3টা সংখ্যা দিবেন। এখানে হচ্ছে আপনার এই গোল্ড ফি 200 টাকা। আপনারা যদি নিচের অ্যাকাউন্টগুলো নেন পার্সোনাল ইউজ করবেন, যারা পার্সোনাল ইউজ করবেন তাদের জন্য এটাই বেস্ট। যারা দোকানদার ভাইরা আছেন তাদের জন্য গোল্ড অ্যাকাউন্টটা ভালো হবে, কারণ এখানে হাজারে কমিশন দেওয়া হয় 28 টাকা থেকে 30 টাকা পর্যন্ত। আর নিচেরগুলোতে একটু কম আছে। আমি যেহেতু পার্সোনাল ইউজ করবেন যারা, তারা পার্সোনালে সিলেক্ট করবেন। পার্সোনাল ফি 20 টাকা। এখানে রেজিস্টার নিউ অ্যাকাউন্ট, এখানে চাপ দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। এখন আপনারা করবেন, আপনার মোবাইল নাম্বারটা দিবেন, এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন, লগ ইনে চাপ দিবেন। এরপরে আপনাকে 20 টাকা পেমেন্ট করতে বলতেছে, আপনার 20 টাকা পেমেন্ট করে দিবেন। এখানে রকেট পার্সোনাল আছে, নগদ পার্সোনাল, উপায়, বিকাশ পার্সোনাল। আপনারা যদি লাইভ পেমেন্ট করতে চান, যে মার্চেন্ট পেমেন্ট, মার্চেন্ট পেমেন্টে চাপ দিবেন। এরপরে আপনার বিকাশ নাম্বারটা দিবেন এখানে।
এরপর কনফার্ম দিবেন। এখানে একটা ওটিপি আসবে আপনার বিকাশ নাম্বারে, সেই ওটিপিটা এখানে দেবেন। আমার যেহেতু আসছে, আমার দিয়ে দিলাম। এরপরে আপনার পিন দিয়ে দেবেন। পিন দেওয়া শেষ, এখানে কনফার্ম দিবেন। ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনার এখানে অ্যালাউ দিয়ে দেবেন। এরপর আপনার অ্যাকাউন্টটা সাকসেস। অফার কিভাবে নেবেন, ব্যালেন্স কিভাবে অ্যাড করবেন, অ্যাড ব্যালেন্স এখানে চাপ দিবেন, এখানে মেনে চাপ দিয়ে কনফার্ম দিবেন। আবার সেমভাবে যেভাবে আপনারা অ্যাকাউন্টের ফি জমা দিয়েছিলেন ঠিক সেভাবেই বিকাশ মার্চেন্টে চাপ দিবেন। যে কয় টাকা আপনারা অ্যাড করবেন সেই টাকাটা এখানে বসাই দেবেন। আমি 1000 দেব। এখানে আপনার সেম প্রসেসে আপনার বিকাশ নাম্বারটা দিবেন। এখানে ভেরিফিকেশন কোডটা যেটা আসবে সেটা দিবেন। এখানে আপনার পিনটা দিবেন। Account success. এখন দেখেন আমার ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। অফার কিভাবে নেবেন সেটা দেখাই দিচ্ছি। রিচার্জে যাবেন, রিচার্জ থেকে এখানে ড্রাইভটা হলো মূল আকর্ষণ, এখানে চাপ দেবেন। এখন যেহেতু 9টা 8 বাজে সকাল, অফার চালু হয় 9:30 থেকে। 9:30-এর পর থেকে আপনারা অফার পাবেন। আপাতত স্টপ আছে, স্ক্রুটা চালু আছে। আপনার 100 জিবি প্লাস 100 জিবি আপনার 534 টাকা, রেগুলার মূল্য 619 টাকা, 85 টাকা কমিশন। আমরা বাই নাও চাপ দেব। এখানে যে স্ক্রিটো নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে প্রেস করবেন। আমার যেহেতু স্ক্রিটো নাম্বার নাই সেজন্য আমি দিতে পারতেছি না। আপনি যে কোনো অফার নেবেন, এই যে বাই এখানে চাপ দেবেন। এখানে নাম্বার দিলে আপনি যে কোনো নাম্বার দিতে পারবেন সেখানে। আর আপনার অ্যাকাউন্টে এই মূল টাকাটা যেটা এটা আছে, এই টাকাটা থাকলেই যথেষ্ট। আপনার 619 টাকা থাকা লাগবে না। এই টাকা থাকলে আপনি অফারটা কিনতে পারবেন। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন সবাই। আর আমার